সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Merina Kitchen Room থেকে ইলিশ মাছ শুকনা বোনা। সবাই তো ইলিশ মাছ বোনা ভাজা সব রকমের খেয়েছেন, তবে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখেন, অনেক দারুণ হয়। আমি এভাবেই বেশিরভাগ খেয়ে থাকি। এখানে দেখতেই পাচ্ছেন আমি ইলিশ মাছের টুকরাগুলো লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি তাদের সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আপনাদের জন্য আরো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আমার ইলিশ মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে রেখে দিব। ওই একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ, 3-4টি কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব লবণ। লবণটা বুঝে দিবেন, যেহেতু আমি ভাজাতেও দিয়েছিলাম মাছ ভাজাতে, তাই ভুনাতে দেওয়ার সময় বুঝে দিবেন। তারপর দিয়ে দিব সামান্য মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া। অল্প অল্প দিতে হবে, যেহেতু এটা শুকনা, ভেজাটা হলে তো বেশি দেওয়া লাগে, তাহলে টেস্টটা ভালো আসবে। এখানে দিয়ে দিলাম টমেটো। আসল টেস্ট আনার জন্য টমেটো অবশ্যই দিতে হবে। আমি এখানে সিদ্ধ করা টমেটো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিব মশলার মধ্যে। এখন এগুলোকে একেবারে অল্প আছে 10 মিনিটের মতো ভেজে নিব। একটু পরপর নেড়ে ছেড়ে ভেজে নেবেন। এই তো আমার মাছটা রান্না শেষ, এখন পরিবেশন করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে রাখবেন। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।